১৪০০ বছর আগে কোরআনের এমন কিছু আয়াত নাজিল হয়েছিল যেগুলো আধুনিক নিউরোসায়েন্সের একেবারে মূলে গিয়ে প্রমাণ করে যে এই গ্রন্থ মানব রচিত নয়, বরং মহাবিশ্বের স্রষ্টার পক্ষ থেকে প্রেরিত এক নির্ভুল ও চিরন্তন জ্ঞানের ভাণ্ডার। আজকের নিউরোসায়েন্স যতটুকু অগ্রগতি করেছে তার অনেক মূল সূত্র আমরা কোরআনের আয়াতেই খুঁজে পাই। যদিও তৎকালীন সময়ে মানুষের কাছে মস্তিষ্ক, চিন্তা, স্নায়ুতন্ত্র, বুদ্ধি কিংবা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না। এক অবিশ্বাস্য উদাহরণ হচ্ছে সূরা আল আলাক, যেখানে বলা হয়েছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ো, আর তোমার প্রভু সবচেয়ে মহান, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন মানুষকে, শিখিয়েছেন যা সে জানত না। সূরা আল আলাক আয়াত ১ থেকে ৫। এই আয়াতগুলোতে শিক্ষা এবং জ্ঞান প্রসঙ্গ বিশেষভাবে গুরুত্ব পেয়েছে, যা মূলত মস্তিষ্কের কার্যকলাপের সঙ্গে সম্পর্কযুক্ত। আজকের বিজ্ঞানে এটা সুস্পষ্ট যে জ্ঞান অর্জন, স্মরণশক্তি, চিন্তা ও ভাষা সবই নিউরন ও ব্রেইনের নির্দিষ্ট অংশের কার্যকলাপ। কিন্তু কোরআনে একে পড়ো, কলম শিখিয়েছে এই শব্দগুলোর মাধ্যমে প্রাথমিকভাবে তুলে ধরা হয়েছে, যেখানে জ্ঞানের উৎস হিসেবে আল্লাহকে উল্লেখ করা হয়েছে, যা একটি ডিভাইন ও অথরিটেটিভ দৃষ্টিকোণ। কিন্তু এখানেই শেষ নয়। সূরা নাহলের ৭৮ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে বের করেছেন এমন অবস্থায় যে তোমরা কিছুই জানো না। তিনি তোমাদের জন্য কর্ণ, চক্ষু এবং অন্তঃকরণ সৃষ্টি করেছেন যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। এই আয়াতে কর্ণ, চক্ষু এবং অন্তঃকরণ এই তিনটি অঙ্গের কথা বলা হয়েছে, যা আজকের নিউরোসায়েন্স মতে মানুষের শেখার প্রাথমিক পোর্টাল। বিশেষ করে যখন ভ্রূণ গঠনের পর্যায়ে থাকে, তখন বিজ্ঞান বলে প্রথম যে ইন্দ্রিয়টি কাজ করতে শুরু করে তা হলো শ্রবণ, এরপর আসে দৃষ্টি এবং পরিশেষে চিন্তন ক্ষমতা। আশ্চর্যজনকভাবে কোরআনে এই একই ক্রমে অঙ্গগুলো উল্লেখ করা হয়েছে। প্রথমে কর্ণ, তারপর চক্ষু, তারপর অন্তঃকরণ। এটা যেন এক নিখুঁত বর্ণনা যা আধুনিক এমব্রিওলজি ও নিউরোসায়েন্স এখন যাচাই করে নিশ্চিত হয়েছে। আরেকটি উল্লেখযোগ্য আয়াত রয়েছে সূরা আল হাজ্জে, যেখানে বলা হয়, তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না যাতে তারা এমন অন্তর দ্বারা উপলব্ধি করতে পারে যা দিয়ে বোঝা যায়, এবং এমন কান দ্বারা শুনতে পারে।
এখানে বোঝার কাজটি অন্তর দ্বারা সম্পাদন হয় বলেই বলা হয়েছে। যদিও বিজ্ঞানের মতে চিন্তা করে মস্তিষ্ক, কিন্তু আধুনিক নিউরোসায়েন্স আজ এটাই বলছে, হৃদয় ও মস্তিষ্কের মধ্যে এক জটিল নিউরাল যোগাযোগ রয়েছে, যাকে বলে হার্ট ব্রেইন কানেকশন বা নিউরোকার্ডিওলজি। এই বিশেষ শাখা জানায়, হৃৎপিণ্ড কেবল রক্ত পাম্প করে না, বরং তা নির্দিষ্ট হরমোন নিঃসরণ এবং মস্তিষ্কে নিউরাল সংকেত প্রেরণে অংশগ্রহণ করে, যা আমাদের চিন্তা, আবেগ, এমনকি সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখে। কাজেই অন্তর দিয়ে বোঝা কথাটি এখন আর কাব্যিক নয়, বরং বাস্তব নিউরোসায়েন্টিফিক সত্য। এরপর আসা যাক কোরআনের সেই রহস্যময় আয়াত, যেটি একটি নির্দিষ্ট মস্তিষ্কীয় অঞ্চলের কথা বলে, তা হলো নাসিয়া বা ললাট দেশ। সূরা আলাকের 15 ও 16 নম্বর আয়াতে বলা হয়েছে, না, যদি সে বিরত না হয় আমি অবশ্যই তার নাসিয়া বা ললাট দেশ ধরে টেনে নেব। এক মিথ্যাবাদী পাপাচারীর নাসিয়া। আধুনিক নিউরোসায়েন্স বলে decision making, judgement, moral reasoning এবং লেইং এই সব কাজ নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা অবস্থান করে ঠিক কপালের পেছনে। এটা নিখুঁতভাবে মিল খায় নাসিয়া শব্দের ব্যবহার ও বর্ণনার সঙ্গে। কিভাবে একজন নিরক্ষর মরুবাসী এই নির্দিষ্ট অংশকে মিথ্যাবাদী ও পাপাচারী কাজের কেন্দ্র বলেছিলেন, এটা নিশ্চিত করে যে এই জ্ঞান তার নিজস্ব নয়, বরং কোনো সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে আসা। আবার দেখা যায় সূরা আর রুম 22 নম্বর আয়াতে বলা হয়েছে, তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে তোমাদের ভাষা ও বর্ণের পার্থক্য। ভাষা বিজ্ঞান আজ জানায় যে মানুষের ভাষার দক্ষতা ও ব্যবহার মস্তিষ্কের নির্দিষ্ট অঞ্চল যেমন ব্রোকাস এরিয়া ও ওয়েরনিকিস এরিয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এসব অংশ গঠন ও কার্যকর হয় জন্মের পর ধাপে ধাপে এবং ভাষা শেখার সঙ্গে সঙ্গে নিউরনের নতুন সংযোগ গড়ে ওঠে। আজ নিউরোসায়েন্টিস্টরা জানেন, ভাষা শুধুই কথা বলা নয়, বরং চিন্তা, যোগাযোগ, আবেগ প্রকাশ এবং শিখন প্রক্রিয়ারও ভিত্তি। কোরআন ১৪০০ বছর আগে এটিকে আল্লাহর নিদর্শন বলেছে এবং ভাষা ও বর্ণের পার্থক্যকে মানবজাতির বৈচিত্র্য ও গভীরতার প্রতীক হিসেবে তুলে ধরেছে। শুধু তাই নয়, সূরা তাহার ৫৩ থেকে ৫৪ নম্বর আয়াতে বলা হয়, তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা করেছেন এবং তাতে তোমাদের চলার পথ তৈরি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, এতে জ্ঞানবানদের জন্য নিদর্শন রয়েছে। এখানে জ্ঞানবান শব্দটি মূলত আলক অর্থাৎ বিবেকবোধ ও চিন্তা শক্তি সম্পন্ন মানুষদের নির্দেশ করে, যা মস্তিষ্কের উচ্চতর কার্যকলাপেরই পরিচায়ক। আজকের নিউরোসায়েন্স বলছে ডিসিশন মেকিং, প্যাটার্ন রিকগনিশন এবং দৃষ্টান্ত থেকে শিক্ষা গ্রহণের ক্ষমতা সবই হায়ার কর্টিক্যাল ফাংশন এর মাধ্যমে সম্পন্ন হয়। অতএব কোরআনের বারবার তোমরা কি চিন্তা করো না, তোমরা কি উপলব্ধি করো না, এই আহ্বানগুলো এক গভীর নিউরোসায়েন্টিফিক সত্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বলা যায় কোরআন এমন একটি বই যা কেবল আধ্যাত্মিক গাইড নয়, বরং মানব জীবনের মস্তিষ্ক ভিত্তিক কার্যকলাপ এবং বিবেকবোধকে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনে দিয়েছে। আমরা জানি নিউরোসায়েন্স হলো একটি ডায়নামিক ও বিস্তৃত শাখা, যেটি এখনও প্রতিনিয়ত নতুন তথ্য আবিষ্কার করছে। কিন্তু কোরআন যা ১৪০০ বছর আগেই নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে আমাদের চিন্তাভাবনা, সিদ্ধান্ত, আবেগ, ভাষা এবং অনুভূতির কেন্দ্র হিসেবে ব্রেইনের গুরুত্বপূর্ণ দিকগুলো স্পর্শ করে গেছে, তা নিঃসন্দেহে এক ঐশী গ্রন্থ। অতএব যারা মনে করেন ধর্ম কেবল বিশ্বাসের ব্যাপার, তাদের উচিত কোরআনের এসব আয়াতকে গভীরভাবে বিশ্লেষণ করা, কারণ এখানে এমন সব জ্ঞান লুকিয়ে আছে যা মানবতার বিজ্ঞান ভিত্তিক ভবিষ্যতের দিকও নির্দেশ করে। ইসলামের চেতনায় বিশ্বাস ও যুক্তি কখনোই বিপরীত নয়, বরং একে অপরের পরিপূরক, এবং নিউরোসায়েন্স তার জীবন্ত প্রমাণ।